ব্রেকিং নিউজ, মুন্সিগঞ্জের লৌহজং উপজেলায় লোকালয়ে চলে এসেছে কুমির। পরবর্তীতে রেস্কিউ টিম এসে উদ্ধার করতে ব্যর্থ হয়।
তো আতঙ্কের একটা বিষয় আমি বলে দিলাম, মিঠা পানির কুমির মানুষকে এভাবে আক্রমণ করে না, হ্যাঁ, রেকর্ড খুবই কম।
যদি তাকে ডিস্টার্ব করা না হয়, তাই তো?
হ্যাঁ, সে যদি কাছে যায় হয়তো বা কামড় দিতে পারে, কিন্তু মানুষ খায় না। হ্যাঁ, এটা হলো সবচেয়ে প্লাস পয়েন্ট। লোনা পানির কুমির মানুষকে আক্রমণ করে, যেমন সুন্দরবনের ঘটনা যেটা ঘটেছে। তো এটা এটাতে আপনি সম্পূর্ণ লোকজনকে আমি মাইকিংয়েও বলেছি, তারপরও আমাদের যেহেতু নদীতে দেখা গিয়েছে, আমরা বলেছি যে কেউ পানিতে নেমে গোসল করবেন না আপাতত, হ্যাঁ, অন্তত আটচল্লিশ ঘন্টা কেউ পানিতে নেমে গোসল করবেন না। আমরা আজকে আপনি দেখছেন যে প্রায় তিন কিলোমিটার রেডিয়াস আমি ড্রোন দিয়ে খুঁজেছি, পাওয়া যায়নি। হয়তো বা সে সন্ধ্যার দিকে বা সকালের দিকে আবার দেখা দিতেও পারে। আবার এমন আছে স্রোত আছে, স্রোতের কারণে সে চলে গেছে, তো ভেসে থাকে, হ্যাঁ, স্রোতের কারণে সে মুভমেন্ট করতে থাকে। সুতরাং ওই দিক দিয়ে একটুখানি নিরাপত্তাটা আমার বেশি যে সে মানুষকে অ্যাগ্রেসিভ আক্রমণ করে না। আর যারা নৌকা দিয়ে মাছ ধরে তাদেরও কোনো সমস্যা নাই, হ্যাঁ, নৌকা দিয়ে তো আর পানিতে নামতেছে হইতেছে না, সে জাল দিয়ে মাছ ধরতেছে, সুতরাং এক্ষেত্রেও আবার কোনো সমস্যা নাই।
তো নৌকা এখন যদি আটচল্লিশ ঘন্টায় আপাতত এখানে গোসল বা এটা না করা আর কি, ঠিক আছে। আর তিন নাম্বার হলো যে কুমির, যেটা আমরা কুমির নিয়ে আশঙ্কা করি, যেটা যেটা মানুষকে কামড় দেয়, মানুষ খেয়ে ফেলে, এটা তোমরা এনশিওর করলেন যে এটা আসলে মানুষকে আক্রমণ করে না বা মানুষের জন্য ক্ষতিকর না, মিঠা পানির কুমির।
মানুষ চলাচল।
এটা তো অনেকটা আমাদের বিলুপ্ত প্রায় প্রাণীর মধ্যে পড়েছে।
হুম
তার মানে এটা যদি এসছে, এটাকে আমাদের পজিটিভলি নেওয়া উচিত যে এটা একটা বিলুপ্ত জিনিস, প্রাণী, প্রকৃতির একটা অংশ, এটা আবার ফেরত আসছে।
হুম
এটা আমাদের যেহেতু ক্ষতি করছে না, সুতরাং আমি সকলকে অনুরোধ করবো যে অতি উৎসাহী হয়ে আমরা এটাকে ক্ষতি করতে যাব না।
হুম।
যদি এখানে দেখা যায়, আজকে যেন আমাকে জানিয়েছেন, ইমিডিয়েট আমাদেরকে আবার জানাবেন, এলাকাবাসী যারা আছেন আমাদেরকে জানালে আমরা আবার যেটা করব, ওনাদেরকে বললে ওনারা এটাকে ওনাদের মতো করে এটাকে সিকিউরলি ওনারা এটাকে পিক আপ করবেন, ঠিক আছে।